বিদেশের যে যেখান থেকে সুখবরের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি মগবাজার এলাকায়, দেখানোর চেষ্টা করছি এখানে যে তীব্র যানজট সৃষ্টি হয়েছে, যানজটের কারণে অনেকগুলো অ্যাম্বুলেন্স কিন্তু আমরা যেমনটি দেখতে পেয়েছি এগোতে পারছে না। 5 মিনিটের রাস্তা পার হতে প্রায় ঘন্টা সময় লাগছে। এখানে আমরা
ডিএমপির কার্যালয়ের ডিএমপি।
ডিএমপি কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। যদি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আসলে গাড়ি নিয়ে এগোনোর কোনো উপায় নেই, এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সড়কে কিন্তু কোনো প্রকার কোনো শৃঙ্খলা নেই, কেউ কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যে যেভাবে খুশি আসলে এগিয়ে যাচ্ছেন। পাশাপাশি অটোরিকশাগুলো, যে একটু আগে আমরা ফ্লাইওভার যেটি অতিক্রম করেছি মগবাজার এলাকার, ওইখানে ফ্লাইওভারগুলোতে কিন্তু অটোরিকশার ঢুকে পড়ায়, যেভাবে খুশি সেভাবে ঢুকে পড়ায় কিন্তু তীব্র যানজট দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।
যাব দাবিতে যাব হইয়া ওই খাইয়া সারে রাত খায়া আছে না খাইয়া আছে, তাদের খোঁজ খবর রাখা উচিত না।
আমরা বর্তমানে ডিএমপির সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু গাড়ির দীর্ঘ লম্বা লাইন দেখতে পাচ্ছেন আপনারা। দীর্ঘক্ষণ ধরে এখানে কিন্তু মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। একটুও এগোনোর কিন্তু কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না। সম্মুখে যদি দেখাই, হাজার হাজার গাড়ির যে সারি তৈরি হয়েছে সড়কে, আসলে ট্রাফিক নিয়ন্ত্রণেও আমরা তেমন একটা কিন্তু তৎপরতা দেখতে পাচ্ছি না, বা ট্রাফিক নিয়ন্ত্রক এখানে যারা দায়িত্ব রয়েছেন তাদেরও কিন্তু কোনো তৎপরতা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আমরা যুক্ত করেছি আপনাদেরকে মগবাজার এলাকার যে ডিএমপি রয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে কার্যালয় রয়েছে, সেখানে সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি। তীব্র যানজটে জনজীবন আসলে বিপর্যস্ত হয়ে পড়ছে, মানুষ বিরক্ত বোধ করছেন। আমরা ইতিমধ্যে আমরা আসলে এখন ওই রাস্তাটিতে যেহেতু এগোনো যাচ্ছে না, যে কারণে বিকল্প সড়ক দিয়ে এখন ঢুকেছি আমরা। অনেকেই কিন্তু যারা সুযোগ পাচ্ছেন মেন রোড ছেড়ে সবাই গলিতে ঢুকে পড়ছেন যে যেভাবে পারছেন। এই তীব্র যানজট থেকে রক্ষার জন্য বা দ্রুত পৌঁছানোর জন্য, সবাই গন্তব্যে পৌঁছানোর জন্য অনেককে যেমনটি দেখতে পাচ্ছি যে গলি পথগুলা, যে সরু গলিগুলা রয়েছে সেগুলো ব্যবহার করছেন। তো আজকে 7 দিন ঢাকা শহরে যারা যাতায়াত করেন তারা আসলে যে জায়গাতে 5 মিনিটের দূরত্ব যেখানে পৌঁছানোর কথা বাসে বা সিএনজি যুগে, সেখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত হচ্ছে, কিন্তু গন্তব্যে পৌঁছা সম্ভব হচ্ছে না। এখন আপনাদেরকে যে গলিটিতে আমরা এসেছি, এটা বেইলি রোডের রোড দিয়ে আমরা প্রবেশ করেছি। দেখতে পাচ্ছি এখানে।
কিন্তু উঁকি দিয়ে কিন্তু মেইন রোডে আমরা প্রবেশ করেছি। এখানে অনেকেই গলিপথ বা সরু সরু গলিপথগুলা বেছে নিচ্ছেন, যারা ছোট ছোট যানবাহন নিয়ে যারা রাস্তায় চলাচল করছেন, মোটর বাইক বা রিক্সা জাতীয়, সাইকেল জাতীয় যারা যানবাহন ব্যবহার করছেন, তারা কিন্তু সরু পথগুলা বা গলি পথগুলা ব্যবহার করে যানজট থেকে সহজে বেঁচে সহজে তাদের গন্তব্যে পৌঁছার চেষ্টা করছেন। এই হচ্ছে রাজধানীর বর্তমান যে পরিস্থিতি। আরেকটু সামনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন আমরা কিন্তু আবার মূল সড়কের দিকে ঢুকছি। এটা শাহবাগ এলাকায় আমরা এখন প্রবেশ করেছি। শাহবাগ থেকেও দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এখানে শাহবাগ। তবে মূলত ঢাকা শহরের তীব্র যানজটের যে মূল কারণ হিসেবে বেশ কয়েক বছর যাবৎ যেগুলোকে চিহ্নিত করা হচ্ছে, রাজধানীতে এই যে যত্রতত্র যে অটো রিক্সাগুলো ঢুকে পড়ছে এবং উল্টো পথে, এই যে দেখেন উল্টো পথে কিন্তু অটো রিক্সাগুলো যেভাবে খুশি সেভাবে কিন্তু ঢুকে পড়ছে। এরা কিন্তু কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই তারা যেদিকে খুশি সেদিকে ঢুকে পড়ছে উল্টা রাস্তায়, এবং যেখানে খুশি সেখানে কিন্তু তারা, আপনারা যদি মেন ফুটপাতগুলো বা মেন সড়কগুলোতে একটু খেয়াল করেন, অটো রিক্সা যত্রতত্র দাঁড়িয়ে পড়ছে, যাত্রী তুলছে এবং সড়কের অর্ধেকটা জুড়ে অটো রিক্সারা তারা যেভাবে দাঁড়িয়ে থাকে, সেই দাঁড়ানো থাকার কারণে কিন্তু অর্ধেকটা রাস্তা সবসময় ব্লক থাকে, বাকি অর্ধেক রাস্তা দিয়ে যে বাস বা অন্যান্য যে প্রাইভেট কারগুলো যাতায়াত করেন, তারা কিন্তু তীব্র যানজটের সম্মুখীন হয়। রাজধানীর প্রতিটি প্রধান সড়কেই এখন এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা শাহবাগে রয়েছি, মেন রোডের অর্ধেক পর্যন্ত কিন্তু সড়ক দখল করে এখানে দাঁড়িয়ে আছে অটোরিকশা, তারা এখানে। তো একটা মূল সড়কের বা মূল রাস্তার যখন অর্ধেক অংশ জুড়ে অটো রিক্সা তারা আসলে দাঁড়িয়ে থাকে যাত্রীর জন্য, তখন কিন্তু স্বাভাবিকভাবেই অর্ধেকটি রাস্তা বিকল হয়ে পড়ে, বাকি অর্ধেকটি রাস্তা ব্যবহার করতে হচ্ছে এখানে যারা যেসব যানবাহনগুলো চলছে। যে কারণে কিন্তু রাজধানীতে এখন যে বর্তমানে তীব্র যানজটের প্রধান কারণ হিসেবে যেটিকে চিহ্নিত করা হচ্ছে, সেটি কিন্তু মূলত এই অটোরিকশাগুলো। এখনো পর্যন্ত এই অটোরিকশাগুলো বন্ধে কিন্তু সরকার বেশ কয়েকবার উদ্যোগ নিয়েও তারা আসলে সফল হননি। বারবারই সরকার তাদের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। কারণ হিসেবে যেটি চিহ্নিত করা হচ্ছে সেটি হচ্ছে এই যে অটো মালিকদের প্ররোচনায় এবং এই যে অটো চালক যারা আছেন তাদের আন্দোলনের মুখে কিন্তু বারবারই সরকার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হচ্ছেন। পাশাপাশি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজধানীতে যে সমস্ত স্থানে এই যে অটোরিকশাগুলো তৈরি হচ্ছে, এই জায়গাগুলোতে যদি বন্ধ করা যায় তাহলেই কিন্তু অটোরিকশার যে এই যে বর্তমানে ঢাকা শহরে কিন্তু 12 লক্ষ অটোরিকশা পরিসংখ্যান অনুযায়ী যেমনটি বলা হচ্ছে যে বর্তমানে ঢাকা শহরে 12 লক্ষ অটোরিকশা চলছে। এগুলার কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক অনুমোদন নেই। ট্রাফিক বিভাগ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এসব অটোরিকশার কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো অনুমোদন নেই, তারা অনুমোদন ছাড়াই কিন্তু রাস্তাতে এভাবে চলাচল করছে এবং প্রধান প্রধান যে সড়কগুলো আছে, গলিপথগুলো আছে, ফ্লাইওভারগুলো আছে, এগুলাতে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি করছে। আপনারা খেয়াল করলে একটু দেখতে পাবেন যে ফ্লাইওভারগুলোতেও কিন্তু অটোরিকশা উঠে পড়ছে এবং হঠাৎ করে এগুলো বিকল হচ্ছে, যে কারণে যানজট কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ঢাকা শহরের যানজটের প্রধান সমস্যা হিসেবে এখন যেটিকে চিহ্নিত করা হচ্ছে সেটি কিন্তু এই অটোরিকশা। আমরা যে রাস্তাটা দিয়ে এখন অতিক্রম করছি, অটোরিকশা কিন্তু আমাদের চোখে পরপরই ধারাবাহিকভাবে আমাদের চোখের সামনে পড়ছে। এবং একটু আগে কিন্তু শাহবাগের যে মোড় সহ প্রধান প্রধান যে সড়কগুলো আছে, কয়েকটি সড়ক আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি যে এই সড়কগুলোর অর্ধেক রাস্তা জুড়ে দখল করে দাঁড়িয়ে আছে অটোরিকশাগুলো। তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যাত্রীর জন্য অপেক্ষা করছে এবং এই যে যাত্রীর জন্য তারা দীর্ঘ সময়, এই যে এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে অটোরিকশারা কিন্তু অর্ধেক রাস্তা দখল করে তারা দাঁড়িয়ে আছে। এই যে দীর্ঘ সময়, এই যে আমরা টিএসসি মোড়ে কিন্তু এখন এসেছি রাজু ভাস্কর্যের সম্মুখে। এই যে রাজু ভাস্কর্যের সম্মুখের যে প্রধান সড়কটি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অর্ধেক রাস্তা জুড়ে কিন্তু এই যে অটোরিকশারা দাঁড়িয়ে রাস্তাটি দখল করে আছে, যার কারণে কিন্তু সরু রাস্তা একটু একটা সাইড ব্যবহার করে যে বাকি যে যানবাহনগুলো রয়েছে তারা কিন্তু যাচ্ছেন, যে কারণে কিন্তু প্রধান প্রধান সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। এই সমস্যা যদি ঢাকা থেকে নিরসন না করা যায় তাহলে কিন্তু ঢাকা শহরের যানজট তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে এবং এই যে জনভোগান্তি প্রতিদিন বাড়ছে। মাঝে মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রধান প্রধান সড়কগুলোতে অ্যাম্বুলেন্স রোগী নিয়ে যারা যাতায়াত করছেন তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। এমনও সময় আমরা দেখতে পাই যে অ্যাম্বুলেন্সে একজন সিরিয়াস রোগী যাদের জরুরি ভিত্তিতে কিন্তু হসপিটালে যাওয়া প্রয়োজন, কিন্তু তারা রাস্তাতেই কিন্তু অ্যাম্বুলেন্সের মধ্যে রোগী মারা যাচ্ছে, এমন ঘটনা কিন্তু ঘটেছে। এবং এই যে অটোরিকশাগুলো অনেক সময় বিভিন্ন যানবাহনের সাথে পাল্লা দিয়ে তারা চলার চেষ্টা করছে, যে কারণে কিন্তু দুর্ঘটনার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে ঢাকা শহরে প্রতিদিন যে পরিমাণ দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে তার প্রধান কারণ হিসেবে যেটিকে চিহ্নিত করা হচ্ছে সেটি মূলত এই অটোরিকশা। তো এখনই যদি আসলে এই অটোরিকশাগুলো নিয়ন্ত্রণে আনা সম্ভব না হয় তাহলে কিন্তু ঢাকা শহরের যানজট তীব্র থেকে তীব্রতর হবে এবং জনভোগান্তি বাড়তেই থাকবে। আমরা এই যে আরেকটি জায়গায় এসে দাঁড়িয়েছি, দেখেন এখানেও যানজটের প্রধান যে কারণ, এই যে দেখেন অটোরিকশাগুলো কিন্তু নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করে যেদিকে খুশি সেদিকে ঢুকে পড়ছে। এই যে এখানে কিন্তু আরেকটি যানজট সৃষ্টি হয়েছে। এই যে অটোরিকশাগুলো তারা কিন্তু কোনো ধরনের কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যেদিকে খুশি সেদিকে ঢুকে পড়ছে, যত্রতত্র দাঁড়িয়ে পড়ছে। এই যে সমস্যা বর্তমানে ঢাকা শহরকে যানজট মুক্ত করতে হলে এই 12 লক্ষ অটোরিকশা যেগুলো ঢাকা রাজধানীর বিভিন্ন সড়কে প্রতিদিন চলছে। এই যে আরেকটি প্রধান সড়কে দেখেন অটোরিকশাগুলো দাঁড়িয়ে আছে, অর্ধেকটি সড়ক দখল করে তারা এখানে যাত্রীর জন্য দাঁড়িয়ে আছে। তাহলে আর কিছুদিন পর কিন্তু যে রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু চলাচলের অনুপযোগী হবে এখন। এবং বর্তমানে যে সমস্ত রাস্তা 5 মিনিটের রাস্তা অতিক্রম করতে ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যাচ্ছে, এবং এমনও সময়ে কিন্তু দেখা যায় যে গাড়িতে বসতে বসতে অনেকে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছেন, অনেকে আবার প্রেশার বেড়ে যাচ্ছে। যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু এই যে বাসে দীর্ঘ সময় বসে থাকার কারণে যেখানে তাদের যেতে 10 মিনিট সময় লাগতো সেখানে ঘন্টার পর ঘন্টা তারা অতিক্রম করছেন। এই যে এখানে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন অটোরিকশাগুলো এখানে সিরিয়াল মাফিক তারা যাত্রীর জন্য দাঁড়িয়ে যে অপেক্ষা করছে, যে কারণে কিন্তু অর্ধেকটা রাস্তাই এখানে অচল হয়ে পড়ছে, বাকি অর্ধেকটি রাস্তা ব্যবহার করে কিন্তু অন্যান্য গাড়িগুলো এখানে চলাচল করছেন। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এখনই কিন্তু যথাযথ পদক্ষেপ গ্রহণ করাটা জরুরি বলে কিন্তু মনে করছেন সচেতন মহল। তারা যেমনটি মনে করেন যে এখনই যদি সরকার এ ব্যাপারে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু এই ঢাকার কিছুদিনের মধ্যে চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমি রাজধানীর প্রধান প্রধান সড়কগুলোর যে প্রধান যানজটের সমস্যা হিসেবে প্রধান যে কারণ হিসেবে যেটিকে চিহ্নিত করা হয়েছে সেটি দেখানোর চেষ্টা করছিলাম মগবাজার টু শাহবাগ পর্যন্ত। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ তথ্য। নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন তথ্য পেতে সুখবরের সাথে থাকুন।